কোন ক্লাসে পড়ো? ফাইভ। তুমি? তাহলে ফাইভ সব থেকে উঁচু ক্লাসে ফাইভ, সেভেনও পড়ো, বাহ। তাহলে seven five one two three four সবাই। তোমরা বাংলা খুব ভালো বোঝো। হ্যাঁ, বসো, মন দিয়ে শোনো আমি যে কথাগুলো বলছি একটু।
এরপরে সাগরিকা পাল এবং টুলু রায় আর কমলা কমলা পাল, আপনারা প্রস্তুত থাকবেন। এরপরে আপনাদের দেখানোর সুযোগ। কমলা পাল, টুলু রায় এবং সাগরিকা পাল।
তোমরা সবাই স্কুলে পড়ো, বাংলা ভালোই বোঝো। তা আমি তোমাদের কয়েকটা কথা বলবো শিশু শ্রমিক সম্বন্ধে। প্রথমে বলবো, এই যে শিশু শ্রমিক, তোমরা জানো শিশু শ্রমিক কাকে বলে? জানো না? শোনো, যারা এই দেখা যায় বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যাদের দিয়ে কাজ করানো হয়, কোথায়? ইট ভাটায় করানো হয়। ইট ভাটা বোঝো, যেখানে ইট তৈরি হয়। বাড়ির কাজে লাগানো হয়, চায়ের দোকানে, রেস্টুরেন্টে, বাজারে, দোকানে, কার কলকারখানায়, এই যে শিশুদের নিয়ে কাজ করে, তাদের তারা পয়সা পায়, কাজ করে। এবারে এই যে শিশুদের দিয়ে কাজ করানো কয় হচ্ছে, এটা খুব অপরাধ। এই অপরাধ দেখা যাচ্ছে কেন হচ্ছে, এই শিশু শ্রমিকরা কেনই বা যাচ্ছে? দুটো কারণ। একটা কারণ হচ্ছে কি, তাদের অভাব, সংসারে অভাব, মানে মা বাবার সেই রকম রোজগার নেই বলে মা বাবারাও দেয় তাদের এই শিশুদের এইসব জায়গায় কাজ করে। আরেকটা কারণ হচ্ছে কি, যে শিক্ষা, শিক্ষারও অভাব আছে। এই শিক্ষা যদি মা বাবারা ঠিক মতো পায় তাহলেও দেখা যায় তোমরাও একদিন মা বাবা হবে। এবার কথা হচ্ছে এই শিক্ষার অভাবের জন্য এই শিশুদের শ্রমিকের কাজে ছেড়ে দেওয়া হয়। এবার কথা হচ্ছে, এই একটু জল শোনো, মন দিয়ে জল খেয়ে নাও, শোনো। এবার কথা হচ্ছে যে এই যে শিশু শ্রমিক, এরা কত বছর বয়স হলে এদের শিশু শ্রমিক ধরা হয়? এখন সরকার দেখেছে যে হ্যাঁ, আগে ছিল আঠারো বছরের নিচে হলে পরে তারা শিশু শ্রমিক, তাদের দিয়ে কাজ করানো যাবে না। কিন্তু এখন নিয়মটা পাল্টেছে। উনিশশো ছিয়াশি সালে সরকার দেখেছে যে না, অনেকের বাড়িতে মা বাবাদের সত্যি সংসারের অভাব, সেই অভাবটা একটু মেটাবার জন্য তাদের একটু বড় হলে, তার মানে চোদ্দ বছর হয়ে গেলে তাকে কাজে পাঠানো যাবে। কিন্তু কোন কাজে? বিপজ্জনক কাজ ছাড়া। কোনো কারখানায় যেখানে মেশিন আছে সেখানে হাত পা কেটে যেতে পারে, সেখানে হবে না। কিন্তু রেস্টুরেন্টে, চায়ের দোকানে, লোকের বাড়িতে অভাবের জন্য যদি চোদ্দ বছরের ওপরে কাজ করতে পাঠানো হয় তাহলে ঠিক আছে, কিন্তু তার নিচে হলে নয়।
আর যে হ্যাঁ, কোথাও দেখা যাচ্ছে যে শিশুদের দিয়ে কাজ করানো হচ্ছে, তাহলে তোমরা তোমাদের মা বাবাকে বলতে পারো, তোমাদের শিক্ষক যারা তাদের কাছে বলতে পারো, তারা তখন চেষ্টা করবে ওইসব শিশুদের তাদের এ কাজ না করানো হয়। এটা একটা কথা। আর একটা কথা বলছি, এখন এই পরিবেশ নিয়ে নানা কথা হচ্ছে। আমরা পরিবেশ ঠিকমতো রক্ষা করি না। পরিবেশ বলতে কি বোঝায়? এই যে বাতাসে ধুলো, হাওয়া, ধোয়া এইসব আছে। আমরা জল যেটা পাই, জল হচ্ছে জীবন, তোমরা জানো, কিন্তু এই জলও আমরা ঠিকমতো ব্যবহার করি না। আচ্ছা, তাহলে আমাদের গাছ, গাছ আমরা অনেক জায়গায় দেখা যাচ্ছে গাছ কেটে ফেলা হচ্ছে। গাছ কাটা কিন্তু অপরাধ, সরকার বলেছে গাছ কাটা চলবে না, ঠিক আছে, কিন্তু গাছ কাটা শুধু নয়, লাগাতেও। আমরা ওই জন্য রোটারি থেকে আমরা বহু জায়গায় আমরা গাছ পুঁতেছি। তোমরাও যেখানে সুযোগ পাবে বলবে গাছ যেন লাগানো। আর কি, আর জল, জলটা কিন্তু বাঁচাতে হবে। জল আমরা পাচ্ছি, এখন চেষ্টা হচ্ছে বৃষ্টির জল ধরে রেখে ব্যবহার করা, কিন্তু এখন কথা হচ্ছে যে জল আমরা যদি ঠিকমতো রক্ষা না করি, অনেক সময় আমরা এই যে বাথরুমে যাই কলটা খুলে দিই, তোমরাও হয়তো করো, কিন্তু করবে না। জল বাঁচাতে হবে, কারণ এমনও দেখা যাচ্ছে অনেক জায়গায় ভারতবর্ষের মধ্যেই অনেক জায়গায়, যেমন কর্ণাটক একটা স্টেট, কতগুলো স্টেট ভারতবর্ষে জানো? আঠাশটা স্টেট, আর ইউনিয়ন টেরিটরিজ আটটা। যাই হোক, কর্ণাটক একটা স্টেট, তার আন্ডারে ব্যাঙ্গালোর একটা জায়গা আছে। এই ব্যাঙ্গালোরে এখন দেখা যাচ্ছে জলের খুব অভাব, এবং এমন করে দিয়েছে গাড়িতে গাড়ি ধোয়া যাবে না, জল যত্রতত্র নষ্ট করা যাবে না, তাহলে ফাইন করে দেবে। তাহলে আমরা যারা কলকাতা অপচয় করব না, তাহলে আমরা গাছ লাগাবো, জলের অপব্যবহার করব না, অপচয় করব না। আর একটা জিনিস, প্লাস্টিক বর্জন। প্লাস্টিক আমরা এই যে ব্যবহার করছি এটাও কিন্তু খারাপ। মাটিতে প্লাস্টিক পড়ে থাকছে, জলটা ভেতরে নিচে যাচ্ছে না। আজকে নিচে যদি জলের লেয়ার কমে যায় তাহলে কিন্তু আমরা জল পাবো না অনেক জায়গায়। সেই জন্য আমাদের প্লাস্টিক বর্জন করতে হবে। আমরা আগের মতো, আমরা ছোটবেলা তোমাদের মতো ছোট বয়সে তো আমরা প্লাস্টিক দেখিনি, আমরা তো থলে নিয়ে বাজারে যেতাম, মাছের থলে, তরকারির থলে, সব আলাদা আলাদা। কিন্তু এখন দেখা যাচ্ছে প্লাস্টিক এসেছে। সেই জন্য প্লাস্টিক আমরা ব্যবহার করব না, ঠিক আছে? এটা মনে হয় যারা করছে তাদেরও সচেতন করতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, এবার ধোয়া, এই যে ধোয়া, ধুলোবালি, এখানে যেখানে তোমরা যাবে ধুলোবালি, নাকে রুমাল চাপা বা কাপড় চাপা দিয়ে রাখবে। তার কারণ এই ধুলোবালি ধোয়া থেকে বিভিন্ন রকমের রোগ আমাদের শরীরে হয়। এর মধ্যে ধুলোবালি এগুলো যেন না যায়, ঠিক আছে? এগুলো তোমরা ছোট, আর বেশি বললাম না, এগুলো মনে রাখবে, ঠিক আছে? ভালো।